যদি আপনার সময় থাকে অবশ্যই ছোট ভাইয়ের কথাগুলো শুনে যায়। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্য হতে চাই। ভাই, আপনি জামাত করেন, আমার কোনো আপত্তি নেই। আপনি হেফাজত করেন, আমার কোনো আপত্তি নেই। আপনি চরমোনাই করেন, আমার কোনো আপত্তি নেই। আপনি দেওবন্দি করেন, আমার কোনো আপত্তি নেই। আপনি ইসলামিক যেই যেই সংগঠনেই থাকেন না কেন, যেই দলটাই করেন না কেন, আমার একটুও বিন্দু মাত্র আপত্তি নেই। কিন্তু ঐক্য হতে হবে আমাদের, আমাদের সবাইকে এক হতে হবে। বলা যাবে না জামাতের আকিদা খারাপ, হেফাজতের আকিদা খারাপ, এর আকিদা এমন, এটা আমরা কখনোই বলবো না। কারণ সামনে আমাদের ঐক্য হতে হবে। ঐক্য ছাড়া আমরা কখনোই হাতে আল্লাহ আমাদেরকে শক্তি দিবেন না, ক্ষমতা দিবেন না। ক্ষমতাটা আবার কিন্তু ওই জালেমদের হাতেই চলে যাবে। বিষয়টা একটাবার ভাবুন। আপনি যেই দলই করেন না ইসলামিক, আমরা মুসলিম। আল্লাহ বলছেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আল্লাহ মনোনয়নও করছে ইসলাম, ইসলাম শান্তির ধর্ম, এই ধর্মটাই আল্লাহ মনোনয়ন করছে। আমাদের নবী নবী এক, আমাদের আল্লাহ এক, আমাদের ধর্ম ইসলাম। আমরা আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সব আকিদাতে সবগুলাই আমাদের ঠিক আছে, কিন্তু ভেজাল হচ্ছে কিসের ভেজাল বলেন তো? হিংসামো। এই হিংসামোটা আমাদেরকে করা যাবে না। আপনি যেই দলই করেন না কেন, আমাদের ঐক্য হতে হবে। আমাদের ঐক্য হলে ইনশাল্লাহ আমাদের ক্ষমতা এবং শাসন আল্লাহ আমাদের হাতেই দিবেন, মুসলমানদের হাতেই দিবেন। যাই হোক, বুঝার তৌফিক দিক সবাইকে।